পিছাও রাজা, পিছাও।
জেলা দুটি লোকসভা আসনে মনোনয়ন জমা করল মূলনিবাসী ফ্রন্ট। এদিন একটা বড় মিছিল করে জেলা প্রশাসন ভবনে মনোনয়ন জমা করতে আসেন দুই প্রার্থী। বীরভূম লোকসভা আসনে ফ্রন্টের প্রার্থী ইনসাফ দলের সর্বভারতীয় সভাপতি শেখ কালিমুদ্দিন। বোলপুর লোকসভা কেন্দ্রে তাদের প্রার্থী মূলনিবাসী পার্টি অফ ইন্ডিয়ার সদস্য সীমা দাস। এর আগে দু হাজার ষোলো এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে অংশগ্রহণ করেছিল এই ফ্রন্ট। তবে ফলাফলে বিশেষ সুবিধা করতে পারেনি। দুর্নীতিমুক্ত সংসদ তৈরির উদ্দেশ্যে ফ্রন্ট নির্বাচনে লড়বে বলে জানান দুই প্রার্থী।
ইনসাফ ইনসাফ পার্টির পক্ষ থেকে আমি প্রার্থী হিসাবে মনোনীত হয়েছি। আমি আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য যাচ্ছি। দোলা সরকার আমার নাম।
বীরভূম।
আমি বীরভূম লোকসভা কেন্দ্র থেকে আমি দাঁড়িয়েছি।
বলছি, এখন তো বীরভূমের রাজনীতি খুবই উত্তপ্ত, যেখানে অনুব্রতহীন বীরভূম, তার জন্যে কি আপনারা এই সুযোগ পাচ্ছেন যে ধরুন এককালীন ছিল যে নমিনেশনই করতে পারতো না, শাসক দল নমিনেশন করতে দিত না, যেখানে দেখা গেছে পঞ্চায়েত থেকে পৌরসভা, কিন্তু লোকসভায় ঠিকঠাক করছেন, কি বলবেন?
দেখুন, একজন আইনজীবী হিসাবে আমার এটাই বক্তব্য যে আমাদের সার্বভৌমত্ব এবং সকলের সমান অধিকার, এবং আমাদের শাসক গোষ্ঠী যেই থাকুক না কেন, যে আসছে যে যাচ্ছে সেটা কোনো ব্যাপার নয়। আমরা সাধারণ মানুষ হিসাবে প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের ভোট দিতে পারি এবং দাঁড়াতে পারি। সেই অধিকারটা নিয়েই কিন্তু যখন কনস্টিটিউশন আমাদেরকে এই সুযোগটা দিয়েছে, তাহলে আমরা মনোনয়নপত্র জমা দেওয়ার সুযোগটা যখন পেয়েছি, তাহলে সেটা আমরা অফলাইনে এসেই জমা দেওয়ার সুযোগটা নিতে চাই। এবং সেটারই সুযোগটা যখন ওনারা দিচ্ছেন, তাহলে সেই সুযোগটা সাধারণ মানুষ হিসাবে আমি মনোনীত যখন হতে পেরেছি, সেই জন্য আমি বীরভূম লোকসভার ক্যান্ডিডেট হিসাবে আমি এখানে মনোনয়নপত্র আজকে জমা দেবো।
বলছি, শতাব্দী রায় বারবার বিভিন্ন সভায় বলে থাকে যে আমি তো অভিনেত্রী, বিনা পয়সায় আপনারা দেখতে পান আমাকে, ভোট দিন আবারও দেখতে পাবেন পাঁচ বছর।
হুম হুম
কি মনে করছেন যে এর পাঁচ বছর কি হবে?
দেখুন, আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, আমি একজন সাধারণ মানুষ হিসাবে আজকে এখানে আপনাদের সামনে এসেছি। আমি একজন আইনজীবী, আমার এখানে শিক্ষাটাই মেন। হ্যাঁ, আর আমি কোনো অভিনয়ের জগৎ থেকে আসিনি। তারা হয়তো বড় বড় মানুষ অভিনয় জগৎ থেকে এসেছে, আসছেন চলে যাচ্ছেন, পাঁচ বছরের বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিচ্ছেন, কোনোটাই পূরণ করছেন না। আমি বীরভূমকে খুব কাছে থেকে দেখেছি, কারণ সিউড়ি কোর্ট বলুন এবং অন্যান্য এখানকার কোর্টে আমার কর্মসূত্রে আসা যাওয়া থাকেই, এবং সেই হিসাবে আমি একজন সাধারণ মানুষ এবং আইনজীবী হিসাবে আমি বলতে পারি যে আমি যদি কোনোভাবে এখানে আসতে পারি বা আমাকে সাধারণ মানুষ যদি পছন্দ করেন, তাহলে আমি যদি কোনোভাবে মনোনীতও হতে পারি আপনাদের এতে, তাহলে হয়তো আগামী দিনে সার্বিক উন্নতি, এটাই আমার লক্ষ্য। কোনো বিরোধী পার্টি কে কী বলছে কে কী করছে আমার দেখার দরকার নেই। আমার লক্ষ্য সাধারণ মানুষের উন্নতি, সার্বিক উন্নতি। এবং বীরভূম লোকসভা কেন্দ্র থেকে আমি যখন দাঁড়াতে পেরেছি এবং সেখানে যখন জনগণ আমাকে চাইছে, তাহলে আশা করি, আমি আশাবাদী যে আগামী দিনে অভিনেত্রী থাকুক, বড় বড় শাসক গোষ্ঠীর লোকজন থাকুক, আমার সেখানে কিছুই এসে যায় না। আমি যতটুকুন আইনি সহায়তা দিতে পারবো আগামী দিনে দেব। এবং কলকাতা হাইকোর্টের বার কাউন্সিলের আমি একজন, ওখানকারই আমি একজন সদস্য, সেই হিসাবে আমি আইনি সহায়তা যতটুকুন সম্ভব আমার দিক থেকে আমি করব এবং আমার বন্ধুরা যারা আছেন তারাও করবেন, আইনজীবীরা। এবং আর একটা প্রতিশ্রুতি আমি দিচ্ছি সাধারণ মানুষের কাছে, অভিনয় জগৎ আমার নয়, আমার শিক্ষা জগৎ। এবং শিক্ষা যদি মানুষের মূল মন্ত্র হয়ে থাকে, সেই উন্নতি আমি আগামী দিনে করার চেষ্টা করব। এবং প্রত্যেকটা মানুষকে শুধু শিক্ষা নয়, স্বাস্থ্য, জল, লাইট, যেগুলো আমাদের বেসিক নিড প্রত্যেক সাধারণ মানুষের, সেগুলো দেওয়ার আমি চেষ্টা করব। কারণ সার্বিক উন্নতি এটা আমার লক্ষ্য, কারোর সাথে এখানে লড়াই করা নয়।
বলছি, আপনি তো একজন মহিলা, ভোটে দাঁড়িয়েছেন, রাজ্যে মহিলাদের সুরক্ষা নিয়ে কি বলবেন?
অবশ্যই আমাদের সুরক্ষা প্রত্যেকের দরকার। আমরা কাজে কর্মে বিভিন্ন সূত্রে বাইরে যাই, হ্যাঁ, এবং রাত বিরাতে ফিরি, সেই জায়গাটা অবশ্যই আমাদের থাকা উচিত। সেটা অবশ্য আপাতত দেখুন সুরক্ষিত তো কোনোভাবেই নয়, সেটা আপনারা সবাই জানেন, হ্যাঁ, কিন্তু যতটা সম্ভব আমরা নিজেদের দায়িত্বে সুরক্ষা মেনটেন করে চলি।
সুরক্ষিত বলে মনে করছেন পশ্চিমবঙ্গ?
এবং তার উপরেও এই জায়গার যে সুরক্ষা, সেই সুরক্ষাটাকে যদি আগামী দিনে আমি মনোনীত হতে পারি বা আমি কোনোভাবে পার্লামেন্টে যেতে পারি, চেষ্টা করব গোটা পশ্চিমবঙ্গের সুরক্ষা, মহিলাদের সুরক্ষা সেইভাবে যেন বর্তায়, সেই চেষ্টাটা করার জন্য আমি অবশ্যই আমি পার্লামেন্টে কিছু না কিছু বক্তব্য রাখবো।
না সুরক্ষা হওয়ার জন্য দায়ী কার?
দেখুন, আমি এখন প্রশাসনকেই দায়ী করব, কারণ যারা শাসক গোষ্ঠী, যারা চালাচ্ছে, তাদের হাতেই সমস্ত কিছু। তারা চেষ্টা করলে পুলিশ প্রশাসনকে নিয়ে অনেক কিছু করতে পারে। তারা যখন এতদিন করেননি, হ্যাঁ, তখন আমি মনে করছি যে সেই সুরক্ষা হয়নি, তাহলে সেই সুরক্ষা দেওয়ার ক্ষমতা যদি আমরা আসতে পারি, সেই জায়গাটা নিশ্চয়ই আমরা চেষ্টা করব।
ঠিক আছে, thank you.